সখী তোরা প্রেম করিও না, পীরিত ভালা না, সখী তোরা প্রেম করিও না। সখী তোরা প্রেম করিও না, পীরিত ভালা না, সখী তোরা প্রেম করিও না। প্রেম করছে যে জন জানে সেজন পীরিতের কি বেদনা, করছে যে জন জানে সেজন পীরিতের কি বেদনা। সখী তোরা প্রেম করিও না, পীরিত ভালা না, সখী তোরা প্রেম করিও না। প্রেম করে ভাসিল সাগরে, অনেকে পাইল না কূল, জগৎ জুড়ে বাজে শুনি পীরিতের কলঙ্কের ঢোল। প্রেম করে ভাসিল সাগরে, অনেকে পাইল না কূল, জগৎ জুড়ে বাজে শুনি পীরিতের কলঙ্কের ঢোল। দিতে গিয়ে প্রেমের মাসুল মান কুলমান রইল না, দিতে গিয়ে প্রেমের মাসুল মান কুলমান রইল না। সখী তোরা প্রেম করিও না, পীরিত ভালা না, সখী তোরা প্রেম করিও না।